বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী এই দেশের ভিতরে ইসলাম রাষ্ট্রীয় পর্যায়ের ক্ষমতা যায় ক্ষমতায় যদি আজকে যেতে পারে আজকে এই দাবিগুলো বাস্তবায়ন আল্লাহ রহমতে কন্টুর মধ্যে বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আজকে আমাদের এই মজলিস বাংলাদেশের স্বাধীনতার পরে এইভাবে ইমাম তাদেরকে নিয়ে সর্বপ্রথম মনে প্রথম এই ধরনের একটা মজলিস আল্লাহ কবুল করছেন এর মাধ্যমে বোঝা যায় যে পাঁচই আগস্ট দুই হাজার বাংলাদেশের যে অভ্যুত্থান হয়েছে এই অভ্যুত্থানের মাধ্যমে এখন বাস্তবতা হলো যে ইমাম এবং খতিবসহ সম্মানিত যারা রয়েছেন তাদের আজকে ব্যর্থহীন কণ্ঠে স্বাধীনভাবে আজকে কথা বলার আলোচনা করার একটা পরিবেশ আল্লাহর রহমতে তৈরি হয়েছে আজকে যে আমাদের দাবিগুলো নিয়ে এখানে সম্মেলন হচ্ছে আমার মন হচ্ছে জাল্লার রহমতে সারা বাংলাদেশে সফর করার পরে তেপ্পান্ন চুয়ান্ন বছরে আমাদের দেশে ইসলামের পক্ষে ওলামাইক্রামদের আজকে তাদের পক্ষে যে মাঠ তৈরি হয়েছে এই মাঠ কিন্তু আগে তেপ্পান্ন বছরে আমরা দেখি নাই এখন আমাদের এই দাবিগুলো বাস্তবায়নের জন্য শপথ দিতে হবে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আমাদের মুসলমান বসবাস করে এই দেশের ভিতরে ওলামাই বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নবরী এই দেশের ভিতরে বলন্দ থাকবে

ইসলাম রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতা যায় ক্ষমতায় যদি আজকে যেতে পারে আজকে এই দাবিগুলো বাস্তবায়ন আল্লাহ রহমতে অন্তর মধ্যে বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ আর আমি যেটা লক্ষ্য করেছি যদি আজকে আমরা একতাবদ্ধ হয়ে ইসলামের আওয়াজকে আমরা বলন্দ করতে পারি তাইলে বিগত দিনে আমাদেরকে যারা বারবার বোকা পেয়ে ধোকা দিয়ে আমাদেরকে ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহার করে বারবার ওরা যে আমাদেরকে নিয়ে যে অপমান অপদস্থ করেছেন যেভাবে বিভিন্ন কেস মামলা এটা আল্লাহ রহমতে আর দেখতে হবে না সেই হিসাবে আজকে আমি বিশেষ করে যারা নাকি জাতীয় নেতৃবৃন্দ রয়েছেন সর্বানি চলমা কেরাম রয়েছেন ইমাম খতিব সম্মানিত যারা রয়েছেন আমি সকল কুদা তহ্বান জানাচ্ছি আসেন আজকে বাংলাদেশের ভিতরে যে মাঠ পরিবেশ তৈরি হয়েছে ইসলামের পক্ষের মাঠ আল্লাহ তৈরি সেটাকে আমরা বাস্তবায়নের জন্য আমি সকলকে আহ্বান জানিয়ে আর এত সুন্দর একটা জাতীয় মানের প্রোগ্রাম আপনারা করায় আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমিও আপনাদের সাথে আল্লাহ যদি কবুল করেন খা হিসাবে আপনাদের এই দাবিগুলো বাস্তবায়নের জন্য আল্লাহ রহমতে আমরা চেষ্টা করব আল্লাহ কবল করুক সবাই ভালো থাকেন আমি দোয়া করি দোয়া চাই আল্লাহ যেন আমাদের সকলকে দুনিয়া বা আখেরাতে সর্বদিক থেকে কল্যাণের ব্যবস্থা করে দেয় দেয়ুলিল্লাহ